ধূমকেতু বাংলাদেশ রিলিজ। ইয়েস বন্ধু, তুমি ঠিকই শুনছো, ধূমকেতু বাংলাদেশে রিলিজ হতে চলেছে। হতে কি চলেছে সত্যি সত্যি? বন্ধুরা, অনেক সময় ধরে আমরা এই একটা কথা বলে এসেছি যে দুই বাংলায় দুই বাংলার সিনেমা প্রপারলি রিলিজ দাও, বিশ্বাস করো দুই বাংলায় লাভবান হবে, তাতে ফাটিয়ে বিজনেস হবে। তাতে ঐতিহ্যবাহী যে সিঙ্গেল স্ক্রিনগুলো রয়েছে, যেগুলো 900 সিট 600 সিট এরকম সিঙ্গেল স্ক্রিন রয়েছে, সেগুলো তো হাউসফুল মারছেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে একটা হল সোনালি ডানলপ, যে হলটা যদি কোনোদিন হাউসফুল মেরে দেয়, কোনোদিন একবারও বলে নাকি এখানকার লোকে বলে যে একবারও যদি হাউসফুল মেরে দেয় তাহলে সেই সিনেমাকে অল টাইম ব্লকবাস্টার হওয়ার হাত থেকে কেউ আটকাতে পারে না। খাদান ওই হলটা হাউসফুল মেরেছিল। সিরিয়াসলি রেকর্ড ব্রেকিং জিনিসপত্র। দেবরাজ পাঠিয়েছে ডোমজুড় থেকে। দেবরাজ আমাকে বলছে যে অলরেডি দেখো জাস্ট সোনালি ডানলপের রেসপন্স। বন্ধুরা হল সাইজটা দেখছো, হল সাইজের ক্যাপাসিটিটা দেখছো, আর একটা টিকিট পড়ে আছে দেখতে পাচ্ছ? এই হচ্ছে হল সাইজ, এই হচ্ছে অবস্থা। 70 টাকা করে টিকিট পাওয়া যায় বন্ধু এখানে, ভাবা যায়? হিউজ রেসপন্স, আর গোটাটা রেড হয়ে রয়েছে দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই। ঘাটের যে মেয়েটি চিৎকার করেছিল তার জন্য দেবদা একটা এরকম সুইট জেস্টারের জিনিসপত্র করেছে। অনিশা, অনিশা মেয়েটির নাম অনিশা। দেবদা লিখেছে, hi Anisha, thank you so much for your kind support for Dhumketu. My team will coordinate with you, will send you something for your sweet gesture. এবং এখানেও পরিষ্কারভাবে Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে অনিশাকে বলা হয়েছে। অনিশা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে বস তোমাকে বলছে, <laughs> লেডি বস তোমাকে বলছে, hello Anisha, we have a small token for appreciation for you, please DM us with your contact details. আরে ভাই, Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স তোমার কন্ট্যাক্ট চাইছে ভাই, তুমি তাড়াতাড়ি দাও, তুমি তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো। আমার ভিডিওটা যদি সে দেখে থাকে বা তার কাছে পৌঁছে দাও, যদি মানে তার কোনো প্রিয় মানুষ দেখে থাকে বা যেভাবে হোক অনিশার কাছে পৌঁছে যাও এই পুরো বিষয়টা। গেস্ট আপডেট, ভালো সিনেমা আসে তবে ধূমকেতু একবারই আসে। Thank you so much for Dhumketu. আচ্ছা, দাদার লাইভটাও দেখছিলাম, দেবদার লাইভটাও দেখছিলাম। ওয়েট, সেটা নিয়ে কথা বলার আগে একটু বাংলাদেশ নিয়ে কথা বলে নিই, কারণ বাংলাদেশের মানুষজনেরা অপেক্ষা করছেন, এই ভিডিওটা খুলেইছেন তারা। এই যে দেবদার লাইভ আসছে আসছে আসছে, সেই জায়গায় আসি। তবে অলরেডি অ্যাডভান্স বুকিং, আমি বারবার বলছিলাম ক্যাপাসিটি ইস্যুতে ভুগছে ধূমকেতু, মানে যত শোজ পেয়েছে, মানে 460টা শোজ পেয়েছে অলমোস্ট, সেই শোজটাও কম পড়ছে এখন ধূমকেতুর জন্য। মানে এতটাই দর্শক হয়ে গিয়েছে যে মানে ওই রাত্রির 11:30, 11:40, 11:40, ভাবো রাত্রি 11:40, 11:50 থেকে শো শুরু হচ্ছে, সেই শোজগুলো পর্যন্ত হাউসফুল মারছে। মানে ক্যাপাসিটি ইস্যুতে ভুগছে ধূমকেতু। মানে শো, মানে এত শো দেওয়ার পরেও শো নাকি মানে সর্বসাকুল্যে হচ্ছে না ঠিকঠাক, মানে বুঝতে পারছো এরকম একটা অবস্থা ধূমকেতুর। তো দেবদা যেটা বলেছেন ইয়েতেও লাইভেও যে আমাদের তো শো দিতে ভাই সেকেন্ড উইকেও তো আমার ছবিটা চালাতে হবে, আমার তো সেকেন্ড উইকেও আরও শো বাড়াতে হবে। রানা সরকার এটা লেখে বাংলাদেশ রিলিজ নিয়ে। বাংলাদেশ রিলিজ নিয়ে মূলত লেখা হয়েছে, বাংলাদেশে ধূমকেতু রিলিজ দিতে আমরা আগ্রহী, বাংলাদেশ সরকারকে অনুরোধ আপনারা আমাদের অনুমতি দিন। বাংলাদেশ অগুন্তি সিনেমাপ্রেমী বা মানুষের বাংলা সিনেমার প্রতি ভালোবাসাকে সম্মান জানিয়ে মাননীয় chief adviser GOB Mostafa Sarwar Farooki আমাদের আবেদন মঞ্জুর করুন। বাংলাদেশের Dev শুভশ্রী ফ্যান ও দর্শক বন্ধুদের অনুরোধ করছি আপনারা বাংলাদেশে রিলিজ করার জন্য বাংলাদেশ সরকারকে অনুরোধ করুন। বাংলাদেশের মানুষ সত্যি অনেক দিন ধরে বলেছে যে Dev শুভশ্রীকে আমাদের বাংলাদেশে পাঠাও, Dev শুভশ্রীর ছবি আমাদের বাংলাদেশে পাঠাও, আমরা এই ছবিকে মিনিমাম 5 কোটি টাকার কালেকশন তুলে এনে দেবো মিনিমাম। তো বুঝতে পারছো যে ওরা কতটা এক্সাইটেড অ্যাবাউট Dev শুভশ্রী। তো ওদের কাছে ওনার চাইল্ডহুড, ওদের কাছে ওনার ছোটোবেলা থেকে বড় হয়ে ওঠা। তো বাংলাদেশে প্লিজ রিলিজ করো, এটা আমাদের প্রোডাকশন হাউসকে বলার আর জায়গা নেই। প্রোডাকশন হাউস কিন্তু প্রস্তুত রিলিজ করার জন্যে, এই যে অলরেডি আগ্রহী জানিয়ে দিয়েছে বাংলাদেশে রিলিজ করার জন্য রানা সরকার 55 মিনিট আগে। বাট প্লিজ শুধু বাকি মানে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ থেকেও একটা ছবিকে আসতে হবে, তবেই এখান থেকে ধূমকেতু যাবে। তো প্লিজ এই সমস্ত যা যা প্রোটোকলস আছে বস, শিল্পের আগে তো প্রোটোকল নয়, তো আমার মনে হয় যে এটা তো আবেগ, শিল্পটা তো আবেগ, এখানে আর ওই প্রোটোকল ফোটোকল দিয়ে আর ঝামেলা পাকাবেন না। বাংলাদেশ সরকারকে রিকোয়েস্ট, আমাদের ভারত সরকারকে রিকোয়েস্ট যে দয়া করে এই ছবিটাকে বাংলাদেশে যেতে দিন। বাংলাদেশের মানুষ মুখিয়ে বসে আছে, এখানকার মানুষ আবেগী হয়ে গেছে, আমাদের ছোটোবেলাকে তারা ফিরে পেয়েছে, Dev শুভশ্রী জুটিকে তারা ফিরে পেয়েছে বলে দয়া করে বাংলাদেশেও সেই সুযোগটা করে দিন মানুষকে। এখানে কোনো ভার্সেস নেই, এখানে কোনো কাঁটাতার নেই। আমরা ছোটোবেলা থেকে সবাই বড় হয়েছি, দেবদা, জিদ্দা, শাকিব খান, এদের সবাইকে দেখে একসাথে বড় হয়েছি। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে Dev শুভশ্রী জুটিটা যেরকম আমাদের কাছে খুব ইমোশন, ওদের কাছেও ততটা ইমোশন। আমরাও যতটা মালারে শুনেছি, ওরাও ততটা মালারে শুনেছে। মানে আমার তো বাংলাদেশ তো আমার প্রতিবেশী দেশ না, আমরা সব ভাই ভাই বলা চলে, তো একদম একসাথে বড় হয়েছি আমরা। আমার মনে হয় যে আমারই বয়সী একটা ছেলে, সেও তো সেমভাবে টেলিভিশনে মালারে দেখেছে, কিন্তু আমি আজকে ধূমকেতু দেখতে পেয়েছি, তিনবার একদিনে দেখেছি, একদিনে তিনবার দেখেছি। বাংলাদেশের মানুষ তারা দেখতে পাচ্ছেন না এই ছবিটা, তারাও হয়তো একদিনে তিনবার দেখতেন বা চারবার দেখতেন, তাদেরও হয়তো এই এক্সাইটমেন্টটা কাজ করতো Dev শুভশ্রী জুটি নিয়ে।
সবাইকে ধূমকেতু টিমের তরফ থেকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা।
স্বাধীনতা দিবসে সবাইকে অবশ্যই শুভেচ্ছা। দেবদা অলরেডি যা যা করেছেন তাতে আমার মনে হয় লাইভ এসে সেটা বলা উচিত যে এই মানুষটা বলছে আমি সেরকমভাবে প্রমোশন ইত্যাদি সেরকম কিছু করিনি, তারপরেও একটা ইভেন্ট করে মানুষের এত ভালোবাসা পেয়েছে। কিচ্ছু না দেবদা, আমি শুধু একটাই কথা বলছি, তুমি আর শুভশ্রী দিয়ে একসাথে যদি আসো তাহলে আমার মনে হয় যে পাবলিক না ভালোবাসায় তোমাদের ভরিয়ে দেবে, এবং তোমরা যেটা জীবনে কোনো দিন দেখোনি যে বক্স অফিস, সেই বক্স অফিসটাও হয়তো হবে। কথা দেবদা খুব সুন্দর বললো, আমার খুব ভালো লাগলো। যেটা কি দুঃখের ছবি, এটা কি সেলিব্রেশনের ছবি, এটা কি মানে কী ছবি, মানে ধূমকেতু না আর এখন এই অ্যাডভান্স বুকিং, এই হলটা হাউসফুল করলো, ওই হলটা এরকম রেসপন্স, এই জায়গায় আর নেই। ধূমকেতু হয়ে গেছে দেখার মতন ছবি, ধূমকেতু সবার দেখার ছবি, ধূমকেতু দেখতেই হবে, ধূমকেতু না দেখলে জীবনটা বৃথা, এই জায়গাটাতে চলে গেছে এখন। ঠিক। আর ওই ইভেন্টটার কথা বলতেই পারি যে মানে টিম Dev entertainment ventures তথা শুভশ্রী গাঙ্গুলি, দাগ media, Subhashree Ganguly team and entire যারা যারা ওই ইভেন্টের সাথে যুক্ত ছিলেন প্রত্যেককে ধন্যবাদ যে ওরকম একটা ইভেন্ট উপহার দেওয়ার জন্য আমাদের। দাদা তুমি হয়তো জানো বা হয়তো মানে নিজের অগোচরেই ইয়ে হয়ে গেছে যে বস কি করে দিয়েছো তুমি ভাবতে পারছো না ওটা, মানে ওই ইভেন্টটা আমাদের অনেক কিছু মোমেন্টস ফিরিয়ে দিয়েছে। এবং তোমাদেরকে বলে রাখি মিড নাইট শোজ অ্যাড হয়েছে প্রচুর, সেগুলো রাত্রিবেলার শোজ, তারপরেও সেগুলোও হাউসফুল, মানে গোটা রাত্রির জুড়ে ধূমকেতু চলবে। তুমি বলো 12টা থেকে ধূমকেতু চলছে, 11:50 মানে অলমোস্ট 12টা, 3টে অবধি ধূমকেতু চলবে, সেই ছেলেটা বাড়ি যাবে কী করে, সেই মেয়েটা বাড়ি যাবে কী করে? বাট চলছে ভাই, পাবলিক দেখছে, তাই কি বলবো, মানে একটা অদ্ভুত কী বলবো, একটা ইমোশন তৈরি হয়ে গেছে আমার কাছে ধূমকেতু। দেখো সিনেমা, দেবদা একটা খুব সুন্দর কথা বলেছে, আমার এটা মনে হয় সিনেমা অল অ্যাবাউট সেলিব্রেশন। তো সিনেমাটা সেলিব্রেশনের সিনেমা, যে কোনো সিনেমা আমার কাছে সেলিব্রেশনের, যে কোনো সিনেমা আমার কাছে, বিশেষ করে স্পেশালি দেবদার আমার কাছে সেলিব্রেশন ফিল্ম। তো আমার না মানে আমার মনে হলো যে এটা আমরা সেই সেলিব্রেশনই করছি কিন্তু Dev শুভশ্রী জুটিকে নিয়ে, আমরা সেই সেলিব্রেশনই করছি কিন্তু রুদ্রনীলবাবুর অ্যাক্টিংটাকে নিয়ে, আমরা সেই সেলিব্রেশনই করছি কিন্তু এই 10 বছর ধরে আটকে থাকা ধূমকেতুকে নিয়ে। 10 বছর ধরে দেবদা যেরকম নিজের সন্তানের মতন এটাকে আঁকড়ে রেখেছিলেন, আমরা গোটা বাংলার জনগণ এই সিনেমাটার দিকে মুখিয়ে বসেছিলাম যে বস আমাদেরকে দাও, আমরা মাথায় করে রাখবো। চলো বন্ধুরা,
সুজি করে বল ভাই, Dev শুভশ্রী আবার কবে? অত প্রশ্ন জানি না, আবার কবে Dev শুভশ্রী?
আমি কথা দিচ্ছি, দেখো ছবি হবে, কিন্তু যেই ছবিটা আমাদের সামনে 2025 14ই আগস্ট যেটা রিলিজ হচ্ছে ধূমকেতু, সেইটা হিট হলে আমরা কেউ নিজেদেরকে আটকাতে পারবো না। জনতাই হচ্ছে আমাদের ভগবান। তোমরা যদি ছবিটাকে, যাদের কাছে আমি পৌঁছচ্ছি সোশ্যাল মিডিয়াতে বাই নাও, কে ধূমকেতু যদি ভালো ব্যবসা করে, ভালো সাফল্য পায়, সি is not that কে আমি স্ক্রিপ্ট লিখি বা শুভশ্রী স্ক্রিপ্ট লিখে, কাউকে একটা স্ক্রিপ্ট লিখতে হবে। ও অ্যাজ এ প্রযোজক ছবিটা প্রডিউস করতে পারে, আমি অ্যাজ এ প্রডিউসার ছবিটা প্রডিউস করতে পারি। শর্ত একটাকে আমাদের স্ক্রিপ্টটা যেন ভালো রাখতে হবে। তো আমার মনে হয় যখন ভালো স্ক্রিপ্ট পাবো তখন ডেফিনেটলি will say yes. আমি আমার পার্টটা দেখে নেবো, ওর পার্টটা দেখে নেবে, বাট মোর দ্যান that আমার মনে হয় কি ধূমকেতু চলা উচিত।
নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।